এই যা সর এখান থেকে, সর এখান থেকে।
যাইতেছে যাইতেছে। আচ্ছা তুই যা, ব্যবসা করতাম না, যা তুই যা, ব্যবসা করতাম না, দোকান বেঁচে যাইতেছে।
সর, তুই যা, তুই যা, যা কইতাছি।
তুই ব্যস্ত পারবে?
দেখ মুড়ির গোষ্ঠী ঠেঙ্গাই, এই মুড়ি আর বিক্রি করব না। এই মুড়ির জন্য আমার বোনটাও নষ্ট হয়েছে, আর আমার জমাই তো দেড় হাজার দেড় হাই, ও দেড় হাজার জন্য আমার জীবনটাও শেষ হয়ে যাইতেছে। দেখ তোর এই মুড়ি মুড়ি।
হ্যাঁ রে, ফোন রিসিভ করতে করতে জীবন শেষ। হ্যালো, হ্যাঁ, আরে বস কে? আপনার জন্য বস আমি, বলেন আপনি কি করতে হইব? হ্যাঁ, তাহলে তো আপনি আমার অফিসের সামনে আইতে হইব। আচ্ছা একটু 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 লাইনে দেন। হ্যাঁ রে, হ্যালো, আরে আপনার আমি আমি তো কালকে বলছি আপনারে, আমার অফার যদি আপনি মানেন, আপনি ভবিষ্যতের নায়িকা। হ্যাঁ ওপেন, আমি যা বলবো তাই। লাইনে থাকো। হ্যাঁ
এই শরীফ,
হ্যাঁ হ্যাঁ বস।
এই যে ওই যে আজকে তো কিছু আর্টিস্ট আসার কথা ছিল, মডেল, নতুন মডেল আসার কথা ছিল, তাদের কি খবর? আসছে কি কেউ?
নাই এখনো বস আসে নাই।
আচ্ছা, আসলে তাদেরকে তাদের সাথে কথা বলে আমার রিসিপশন ওইখানে বসাও তুমি।
আচ্ছা আচ্ছা বসে আছি।
ওকে।
হ্যাঁ হ্যাঁ তুমি বলো। আরে না, আমি তোমার কি বলছি, আমাকে যদি তুমি সময় দিতে পারো তুমি নায়িকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই থেকে আসছো?
আমি আসছি গ্রাম থেকে, এই বিজ্ঞাপন দেখে আসছি, এই জায়গায় নাকি নতুন মেয়ে নেওয়া হয় সিনেমার কাজের জন্য,
হ্যাঁ বিজ্ঞাপন দিয়েছি, আমরা লোক লাগে, নায়িকা লাগে।
কাজের জন্যই আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তোমার তো বলছি, আমি তোমারে কি বলছি যে তুমি যদি আমাকে সময় দাও তোমাকে আমি টান দেব। না না, এখানে কোনো বস বস আমি আমি যা বলি বস তাই শুনি, তো বুঝতেই পারছো। হ্যাঁ তুমি দুই তুমি আমাকে একটু সময় দিলে আমি তোমার জন্য ব্যবস্থা করতে পারবো। আর তুমি বলো কি বললা?
আমিও কাজ করতে চাই মিডিয়ায়।
হ্যাঁ মিডিয়া পার্সন, কাজ করবা, সমস্যা নাই। হ্যাঁ সুন্দর আছে, ঠিক আছে চলবে। একটু সমস্যা আছে, তুমি একটু সমস্যাটা এটা বুঝতে পারছো।
কি সমস্যা
কিছু নিতে আইলে আবার কিছু দেওয়ান লাগে।
তা জানি, কিছু নিতে গেলে কিছু দিতে, কিন্তু কি দিতে হবে এটা তো জানি না।
রে মূর্খ মানুষ, এইটা বুঝো না কে? মানে একটু সময় দিবা, খুশি করো, তোমাকে আমি একটা লাইন ধরাই দিব। এই যে সামনে শাকিব খানের যে ছবিটা চলতেছে, চাট নায়িকাতে তোমার ঢোকাই দিব, তুমি শুধু আমার একটু খুশি করবা,
দেন স্যার, আমার খুশি টুশি আমি করতে পারবো না, করলাম না মিডিয়ার চাকরি, বাড়ি যাইয়ে খেত কোপামু আর বীজ লাগামু, তাই করবো। তো আমার মিডিয়া চাকরি করবো আর দরকার নাই মিডিয়া।
তাহলে আর নায়িকা নায়িকা হইতে পারবে না।
এই
ইউটিউব নাকি লাভ দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আমি ঢুকবো। এই শরীফ সাহেব, কি ব্যাপার এখানে তো?